খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। সবাই বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর, রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি ঠান্ডা গরম, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
আপনাদের কাছ থেকে শুনতে চাই।
সবার কাছে লাইট গুলো দেখতে চাই একসাথে, ফ্ল্যাশ লাইট।
আমরা যেখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ডান পাশ বাম পাশ, ঠিক আছে, দুই পাশের কাছ থেকে শুনবো কোন পাশের ভাইদের ইমানের জোর বেশি, দেশের প্রেম বেশি, প্রমাণ হয়ে যাক, ঠিক করেন?
এখনকার জেনারেশন হলো দেশপ্রেমিক জেনারেশন, ঠিক কিনা? যে ছাত্ররা পুলিশের পুলিশের বুলেটের সামনে মাথা নত করে না, তারা দাঁড়িয়ে থাকে বীর শহীদের মতো, ঠিক কিনা? বীর সাইদের মতো, বীর মুগ্ধের মতো দাঁড়িয়ে থাকে। আমরা বলতে পারি এই জেনারেশনই আমাদের বাংলাদেশটাকে সুন্দর করবে। সেই জেনারেশনকে একটু পরীক্ষা করতে চাই, প্রস্তুত? বাম পাশ, বাংলাদেশ আমার। আওয়াজ কেমন হয়েছে? আপনারা খুশি হয়েছেন? খুশি হইলেন নাকি? আরেকবার সুযোগ দেব,
লাইটগুলো একসাথে।
আরেকবার প্রস্তুত? সামনেরা বাকি না কিন্তু, এগুলো সব এখান থেকে সব প্রস্তুত। বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি। এবারে পাশ, ডান পাশ, প্রস্তুত? এক চান্সে ফেল করাই দিবেন নাকি? এই ফেল হয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, প্রস্তুত? বাংলাদেশ আমার। কাদের আওয়াজ বেশি হয়েছে? কিন্তু আমি বলতে চাই, এই ভাঙ্গার মাটি হলো দেশপ্রেমিকদের ঘাঁটি, ঠিক কিনা? এই ভাঙ্গার মাটিতে কোন বিড়ালের জাতির বসবাস নয়, সিংহের জাতি বীর মুজাহিদদের ঘাঁটি, ঠিক কিনা? একসাথে বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি,
ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। আরেকটু জোরে একসাথে শুনতে চাই। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল
ধরে বলল মুহাম্মদ, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। ও ও ও ও রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
আবার শুনতে চাই, রাসূলকে ভালোবাসি না নিজেদের জীবনের চেয়ে বেশি, নিজের পরিবারের চেয়েও বেশি? প্রমাণ হয়ে যাক, ঠিক আছে? এবার তিন ভাগে, ডান পাশ, মাঝখানে, বাম পাশ, ঠিক আছে? এই সাউন্ড এবং এগুলো হলো মাঝখানে, তারপর ডান, বাম, ডান, ঠিক আছে? বাম পাশ আবার প্রস্তুত।
ইশকে নবী।
এবার আওয়াজ বাড়ছে না কমছে? রাসূলকে সবাই আমরা ভালোবাসি, ঠিক কিনা? রাসূলের জন্য যদি আমাদের জীবনটা কুরবান হয় তবু আমি সার্থক, ঠিক কিনা? বাম পাশ আবার প্রস্তুত।
ইশকে নবী,
ডান পাশ প্রস্তুত। হ্যাঁ,
ইশকে নবী।
আওয়াজ কিন্তু এক একটাতে এক একটা ছাড়িয়ে যাচ্ছে, ঠিক না? মাঝখানে প্রস্তুত। মাঝখানের আওয়াজ কি কম না বেশি? পরীক্ষা হয়ে যাক।
ইশকে নবী,
আওয়াজের বেশি হয়েছে। হ্যাঁ, আমরা বলতে চাই সবার আওয়াজে চমৎকার হয়েছে। একবার জোরে সোরে বলে মারহাবা। আচ্ছা চলেন, ইশকে নবী, ইশকে নবী,
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
ভাই মনিটরগুলো, ভাই মনিটরগুলো আমাদের সাপোর্টে লাগবে। মনিটর আমরা ভালো পাচ্ছি না, হ্যাঁ, যে কারণে গাওয়াটা আমাদের জন্য খুবই কষ্ট হয়ে যাচ্ছে। আর আগামী এগারো তারিখ পর্যন্ত প্রতিদিন আমাদের এইভাবে চিল্লাইতে হবে, অতএব একটু আপনি ছাড়া আমাদের উপায় নেই। হ্যাঁ, মনিটরগুলো আমাদেরকে আরেকটু ভালো দিতে হবে। হ্যাঁ, সাউন্ড অত্যন্ত ভালো, শুধু মনিটরটা শিল্পীদের জন্য সাপোর্ট লাগবে। আরেকটু মনিটরগুলো বাড়িয়ে দেন। হ্যাঁ,
পরিবেশনা কেমন লাগছে আপনাদের? তাহলে সবার জন্য আরেকবার জোরে সোরে বলেন তো মারহাবা। আমরা গাইবো। সাজিয়ে গুজিয়ে দে মোরে, দে মোরে। গাওয়া যাবে একসাথে? সবাই একটু কণ্ঠ ছেড়ে গান তো।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
হয়েছে তো মনে হয়, জায়গা আছে আর হয়। জামিল ভাইটা লাইভ চলতেছে তো, ধরা লাগে সবগুলান। এক এক মিনিটের রিল দিছে।
বড়ই পাতার গরম জলে সময় মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে সময় মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত শিব তুমি রহিম রহমান।
সবাই
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তুমি মাটির আদমকে
প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে কখন জানি এ ঘর ভাঙ্গা পড়ে রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল
সোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যা, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যা। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك
كلهم
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন,
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته، هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. পরের জায়গা পরের জমিন, আরেকটু জোরে, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর খানা জমিদারে, সেই ঘরখানা জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
তীরহারাই ঢেউয়ের সাগর, এটা কি হবে? ওকে সবাই মিলে গাইতে পারবো? তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই।
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আবার সবাই মিলে
জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না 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 না, তারাও তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, সেটা পাড়ারও ছিঁড়ে যায়। ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেড়ে পাড়ারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কেঁদে শব্দ শোনাই, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়ে পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, খেয়ে পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
সবাই
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর, তীর হারাই ঢেউয়ের সাগর,
একসাথে
তীর হারাই ঢেউয়ের সাগর,
আরো জোরে।
তীর হারাই ঢেউয়ের সাগর, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আরো হবে নাকি? এবার সবাই ফ্ল্যাশ গুলো জ্বালান, একটা সুন্দর সঙ্গীত শোনাবো সবাই মিলে। সবাই সবাই একদম সবাই, যাদের কাছে স্মার্টফোন আছে সবাই ফ্ল্যাশ গুলো জ্বালিয়ে ফেলবেন। যখন বলবো প্রিয় বাংলাদেশ আমার, সুন্দর করে হাতগুলো একটু মুভ করবেন, পারবেন না ইনশাআল্লাহ?